নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। সো সে আপনার জীবনে কি ফিরে আসবে দু হাজার ছাব্বিশ? তাকে আপনার জীবনে কি ফিরিয়ে দেবে? তো আপনাদেরকে বলে রাখি, always hope for the best. যদি এই ভিডিও আপনার সামনে এসে থাকে তাহলে সেই ব্যক্তি কিন্তু আপনার জীবনে আসারই, আপনি এটা মনে মনে জানবেন। আর চলুন আমরা এই রিডিংটাকে শুরু করে দিচ্ছি। এখানে আমরা নামের আদ্যক্ষর অনুযায়ী ইংরেজিতে যে যার নামের যা আদ্যক্ষর সেটাকে দেখে নিন। গ্রুপ ওয়ানে থাকবে এ থেকে এল পর্যন্ত, আর গ্রুপ টুতে এখানে থাকবে এম থেকে জেড পর্যন্ত। আপনারা এনার্জি ওয়াইজও কিন্তু রিডিংটাকে ফলো করতে পারেন, অর্থাৎ যার যে গ্রুপটার সাথে এনার্জি মিলছে বলে মনে হবে আপনারা কিন্তু সেটাকেও নিজেদের রিডিং হিসেবে কন্টিনিউ করতে পারেন। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এই রিডিংটির সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে ক্লেম করতে চান এবং চাইছেন যে রিডিংটির সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ারও একটু আধটু করার চেষ্টা করবেন। সো এখানে এ থেকে এল পর্যন্ত যারা পছন্দ করেছেন বা যাদের নামের আদ্যক্ষর তাদের জন্য শুরু হবে গ্রুপ ওয়ানের রিডিং। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে খোঁজ খবর নিতে পারেন। সো এখানে আমরা শুরু করে দেব একটা মেসেজের সাথে যেটা আপনার পার্সন আপনার উপর কনভে করতে চাইছেন। হ্যাঁ, সো তিনি দেখুন আপনাকে কি বলতে চাইছেন। প্লিজ বোঝার চেষ্টা করো, আমি আজও তোমার কাছে ফিরতে চাই, কিন্তু তুমি কি পুরোটা মেনে নেবে? এখানে আপনাদের মধ্যে কি কোনো রকম কোনো প্রবলেম হয়েছে, বা এই ব্যক্তিটা আপনার সাথে হয়তো কোনো রুড বিহেভ করে ফেলেছেন, বা আপনি হয়তো জানেন যে কোনো রকম কোনো থার্ড পার্টি জাতীয় বা থার্ড কোনো সিচুয়েশন জাতীয় সমস্যা এখানে ছিল এবং এই ব্যক্তি আপনার সাথে খারাপ ব্যবহার করার পর কিন্তু নিজের মনে মনে একটা কোথাও গিয়ে গিলটি ফিল করছেন। ইনি ফিরে আসতে চান, কিন্তু কোথাও গিয়ে এনার এটা মনে হতে পারে যে এত কিছু হওয়ার পর বা এতটাই রুড বিহেভিয়ার সেই সময় উনি আপনার সাথে করে ফেলেছেন যে আপনি পুরোটা মেনে নিতে পারবেন কিনা। অনেক ক্ষেত্রে কিন্তু এই মানুষটার জীবনে অনেক পাস্ট লাইফ, অনেক ট্রমা বা উল্টোপাল্টা কিছু থেকে আছে, মানে কিছু ওনার পাস্ট লাইফে ঘটা ঘটনা নিয়ে ওনার কিছু লিমিটিং বিলিফ সিস্টেম আছে যে আমার পাস্ট এতটাই বিষাক্ত, সেটা কোনো মানুষ কি মেনে নেবে, কেউ কি এটা মেনে নেবে? তো এই ধরনের কোনো ধারণা, কোনো হীনমন্যতা এনার মধ্যে কিন্তু কাজ করতে পারে। তো চলুন এবার আমরা আপনার জন্য কিছু গাইডেন্স এখান থেকে দেখব এবং আপনি এটা জানবেন যে তাকে কিন্তু ফিরতেই হবে। যদি তার সত্যি দম থেকে থাকে তবে সে আপনার কাছে আসা থেকে নিজেকে আটকে দেখাক, এবং যদি কোনো থার্ড পার্টি বা থার্ড সিচুয়েশন কিছু এখানে থেকে থাকে, তাদেরও যদি সত্যি দম থেকে থাকে না, তারা আপনার কাছে আসা থেকে তাকে আটকে দেখাক। আজকে যখন এটা আপনি দেখছেন তখন আপনাকে এমন কিছু টিপস আমি শেয়ার করব যাতে করে আপনি এটা বুঝতে পারবেন যে কি করে যা আমি চাই সেটাকে নিজের জীবনে ম্যানিফেস্ট করে নেব। ওকে, আপনাকে বলা হচ্ছে এই মুহূর্তে কিন্তু let go করে দিতে। হ্যাঁ, মানে যদি আপনি অতিরিক্ত পরিমাণে, ইয়েস, আপনার মধ্যে একটা সামনের ব্যক্তিকে আঁকড়ে ধরার মতন এনার্জিস কিন্তু রয়েছে। হ্যাঁ, মানে কিরকম বলুন তো, মানে আমি যদি ওর কথা ভাবা বন্ধ করে দিই, আমি যদি ওর ওপর কনস্ট্যান্ট এফর্ট করা বন্ধ করে দিই, তাহলে আর এই Relationship টা পুরো জলে চলে যাবে, আর এখানে কিছু হবে না, আমি আর তাকে কখনো ফিরে পাবো না। সো এই ধরনের কোনো ধারণা আপনার মধ্যে থাকতে পারে, যার কারণে আপনি খুব টাইটলি যেন ধরার চেষ্টা করছেন। আপনি ম্যানিফেস্ট করলেও বেশি বেশি ওভারডু করছেন, Love ভাইব্রেশন পাঠালেও বেশি বেশি করার চেষ্টা করছেন। এবার আর কোথাও গিয়ে আপনি কিন্তু এই মানুষটার উপর সর্বদা ফোকাস রেখেছেন। আপনার এটা মনে হচ্ছে যে এ আমার Soulmate রে, এ আমার টুইন ফ্লেম রে, মানে আমি যদি এর জন্য না করি তাহলে কে করবে, এই ধরনের একটা ধারণা আপনার মধ্যে কাজ করছে। আপনি সারাক্ষণ সেই ব্যক্তির উপর ওভারলি প্রোটেক্টিভ হয়ে রয়েছেন, যেটা আপনাকে হতে বারণ করা হচ্ছে। সারাক্ষণ তাকে এনার্জি দেওয়া বন্ধ করুন, একটু এনার্জি নিজের উপর দিন, নিজের উপর আপনি কাজ করুন এবং আপনাকে আলটিমেট ডিট্যাচমেন্টের পথে যেতে হবে। ডিট্যাচমেন্টের পথে কীরকমভাবে যাবেন? সাপোজ আপনি ভাবছেন যে সামনের ব্যক্তি আমার জীবনে কি আসবে আদৌ, আর সেখান থেকে মনের মধ্যে সেকেন্ড থট, যেটা ন্যাচারাল আসাটা, কি চলে আসছে যে না আসবে না, যদি না আসে তাহলে কি হবে আমার সাথে। সুতরাং এই আসবে কি আসবে না, কেন আসবে, কখন আসবে, কিভাবে আসবে, এই যে টোটাল যে চক্রটা, যে সাইকেলটা, সেটার মধ্যে থেকে বেরিয়ে যান। হ্যাঁ, মানে এটা যদি আপনি বেরোতে পারেন তাহলে জানবেন যে আপনি কিন্তু এই খেলাটা জিতে যাচ্ছেন। নেক্সট, বেরোবেন তো ভালো কথা, কিন্তু এই সময়টা কি করবেন? নিজের উপর শিফট করুন। হ্যাঁ, মানে নিজের নিজে আপনি কীরকমভাবে নিজেকে দেখতে চান, আপনি ভালোভাবে নিজের শরীরচর্চা করতে চান। এখানে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো রকম কোনো কালচারাল গ্রুপ, কোনো পারফর্মিং আর্ট অথবা শরীর চর্চা, এখানে সুন্দরভাবে নিজেকে, নিজের যে ফিজিক্যাল ফিটনেসকে ধরে রাখা, এখানে কোথাও গিয়ে আমার যেন সেইটা মনে হচ্ছে যে আপনি কোথাও গিয়ে চাইছেন যে নিজের মধ্যে একটা ফিটনেস আনতে, অথবা আপনি যদি কোনো রকম কোনো ডান্স, আবৃত্তি বা থিয়েটার, ছবি আঁকা, গান বাজনা, এসব কিছুর উপর যদি আপনি কাজ করতে চান তো আপনি কিন্তু সেগুলোর উপর একটা কাজ করতে পারেন। অথবা আপনার যদি কোনো রকম কোনো কেরিয়ার গোলস বা কাজের জগতে কিছু করবার ইচ্ছা থাকে তো সেটা আপনি করতে পারেন। হ্যাঁ, নিজের পুরোপুরি নিজের ক্রিয়েটিভিটি, নিজের পার্সোনালিটি আর নিজেকে একদম ঢেলে সাজানো, আর এগুলো যখন করবেন তখন সমাজের চাপিয়ে দেওয়া বিভিন্ন রকম কথাবার্তা আমাদের উপর কাজ করে। সাপোজ অনেকে না আমাদেরকে সেই বলে না গায়ের রঙের জন্য বুলি করে, অনেক ক্ষেত্রে কারোর গায়ের রং হয়তো দেখবেন সেই শ্যামলা বলে তাকে নানান রকম কথাবার্তা বলা হয়, কেউ একটু ওভারওয়েট হলে তাকে নিয়ে এমন কথাবার্তা বলা হয় যে সেই মানুষটা যেন কষ্ট পান। অ্যাকচুয়ালি এগুলো যারা করেন তাদের নিজেদের জীবনে শান্তি থাকে না, বা তারা নিজেদেরকে নিয়ে মানে ভালো ফিল করে না, আর তাদের সর্বদা মনে হয় যে আমি নিজেকে নিয়ে ভালো ফিল করছি না, কিন্তু সামনের ব্যক্তিটা ভালো ফিল করছে, যাই আমার সমস্ত নেগেটিভ এনার্জি, নেগেটিভ ঊর্জা, আমার সব হীনমন্যতা, আমার কষ্ট সমস্যা ওর কাঁধের ওপর গিয়ে চাপিয়ে দিই। আর আপনাকে যখন এইসব কথাগুলো বলা হয় তখন আপনি সেগুলো শোনেন আর আপনি ল্যাক অফ কনফিডেন্সে চলে যান, আপনার মনে হয় যে আমার নিজের উপর কাজ করে কোনো লাভ নেই। অ্যাকচুয়াল ব্যাপার হলো যে বিষয়গুলোর উপর আপনার কাজ করে লাভ আছে আপনি সেগুলোকে দেখুন। যেরকম আপনাকে নিজের ফিটনেসের উপর কাজ করতে কেউ বারণ করেনি, আপনাকে নিজের পার্সোনালিটি ডেভেলপ করতে কিন্তু কেউ বাধাও দেয়নি, এটা সম্পূর্ণরূপে আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করছে আপনি এটা করতে চান কিনা। আপনাকে ফিনান্সিয়াল দিক থেকে গ্রো করতেও কিন্তু মানে কেউ সেটা আমার মনে হয় না যে কেউ আপনাকে এসে এরকম বলতে পারে বলেছে না তুই ফিনান্সিয়াল দিক থেকে গ্রো করবি না, বা যদি কেউ এটা বলে থাকে তাহলে কি বুঝতে হবে যে তিনি আপনার ভালো চান না, সুতরাং তার কথাবার্তা মাথায় নিয়ে লাভ নেই। আর যে বিষয়গুলোর উপর আপনি কাজ করতে পারেন সেই বিষয়গুলোর উপর কাজ করুন। যে শর্টকামিংসগুলো আপনার মনে হচ্ছে যে এগুলোর উপর কাজ করা উচিত সেগুলোর উপর আপনি সেটাকে অ্যাকসেপ্ট করুন যে হ্যাঁ আমার মধ্যে এই শর্টকামিংস রয়েছে পজিটিভভাবে, মানে আমার মধ্যে এরকম কমতি আছে বলে আরে আমার কি হবে, আমার আর কিছু হবে না, এরকম নেগেটিভ ভাবনা দিয়ে নয়, পজিটিভিটি দিয়ে আপনি সেগুলোকে অ্যাকসেপ্ট করুন, সেগুলোর উপর কাজ করুন। হ্যাঁ, নেক্সট আর একটা জিনিস এখানে বলা হচ্ছে নিজের প্রতি সহানুভূতির নজর দিয়ে দেখুন যে আমার জীবনে কিছু হচ্ছে না, আমার মধ্যে নিশ্চয়ই এই এইগুলো রয়েছে বা এই এইগুলোর ঘাটতি রয়েছে সেই জন্যই হচ্ছে না, আমি খুব বোকা তাই বারবার যাই, তাই বারবার ভালোবাসি, তাই সামনের ব্যক্তির জন্য বারবার কেয়ার করি, বা আমার জীবনে এই শিক্ষাগুলো আসারই ছিল, এগুলো করা কম করুন। নিজের প্রতি, যার জন্য রিডিং দেখছেন তার প্রতি সহানুভূতির দৃষ্টিভঙ্গি আনুন, মানসিক দিক থেকে নিজেকে কাম ডাউন করুন, ধীর স্থির মনোভাব নিয়ে আপনি দেখুন আপনি এখানে সফল হতে চলেছেন। আর এখানে অন্যের জন্য ওভারলি প্রোটেক্টিভ না হয়ে বরং নিজের এনার্জিকে সম্পূর্ণরূপে ড্রেন হওয়ার হাত থেকে প্রোটেক্ট করুন। সো এই ছিল আপনাদের জন্য প্রাথমিক বার্তা। এবার চলুন আমরা সোজা Tarot-তে চলে যাব। Tarot থেকে এখানে দেখব যে গ্রুপ ওয়ানের পার্সন কি তাদের কাছে দু হাজার ছাব্বিশে ফিরে আসছেন, গ্রুপ ওয়ানের পার্সন তাদের কাছে কি ছাব্বিশে ফিরে আসছেন। হঠাৎ করে এখানে কিছু একটা হবে, হ্যাঁ, আপনাকে যেটা মেন্টাল ক্ল্যারিটি দিয়ে দেবে। আর এখানে যদি তিনি আসেন তাহলে কিন্তু হঠাৎ করে সাইলেন্স ব্রেক হয়ে যাওয়া, হঠাৎ করে এই মানুষটার কিছু একটা রিয়েলাইজেশন হওয়া, হঠাৎ করে আপনাকে এসে কিছু একটা অফার করা। আর এটা আমার যতদূর যা মনে হচ্ছে খুব বেশি টাইম কিন্তু এখানে লাগছে না, খুব বেশি টাইম এখানে লাগছে না। এই ব্যক্তি কোনো একটা কিছু থেকে হোল্ড ব্যাক করছেন, এনার মনের মধ্যে কিছু একটা নেগেটিভ নেগেটিভিটি আর কি চলছে, কোনো নেগেটিভ চিন্তাভাবনা এনার মনের মধ্যে চলছে যে ইনি যদি আপনাকে কিছু একটা বলতে আসেন আপনি খুব বড় ধরনের রিয়্যাক্ট করবেন। ইনি আপনাকে ভালোবাসেন, একদিক থেকে বলতে গেলে ইনি কিন্তু আপনাকে ভালোবাসেন, কিন্তু অতীতে বা কোনো একটা ঘটনাক্রমে ইনি আপনার সাথে এমন কোনো ব্যবহার করেছেন বা এনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে, এটা এনার মধ্যে ভয় আছে যে ইনি যদি আপনাকে এসে এরকম কিছু বলেন আপনি খুব বড় ধরনের রিয়্যাক্ট করবেন, হয় মেনে নেবেন না, নয়তো আপনি ওনাকে মুখের উপর না করে দেবেন, এরম একটা কিছু এনার ভয় আছে। এনার হঠাৎ করে কিছু একটা রিয়েলাইজেশন হবে। দু হাজার ছাব্বিশের ফার্স্ট ফেজও কিন্তু আপনাদের জন্য বেশ ইম্পর্টেন্ট। এখানে আপনাদের জন্য স্টেবল কোনো কিছু ম্যানিফেস্ট হতে পারে। এই যে দু হাজার ছাব্বিশ আপনাদেরকে কিন্তু স্টেবল একটা ফিউচারের দিকে ঠেলে দেবে, হ্যাঁ, স্টেবল একটা ফিউচারের দিকে আপনাদেরকে নিয়ে যাবে। হঠাৎ করে এই ব্যক্তির মনে কিছু একটা রিয়েলাইজেশন হতে পারে, হঠাৎ করে ইনি আপনাকে এসে খুব ফিয়ার্সলি, মানে যেন হঠাৎ করে এসে উনি ঝগড়াও করতে পারেন, মানে যেন ডিফেন্সিভ হয়ে উনি আসছেন, মানে সামনের ব্যক্তি যাতে আমাকে কিছু না বলে আমি নিজেই আগে থাকতে ঝগড়াটা করে দিই, মানে offence is the best defence অনেক সময় বলে না, সে কথাটাকে এই ব্যক্তি খুব সিরিয়াসলি নিয়ে ফেলেছে। আচ্ছা, এখানে এনার মনের মধ্যে কোনো ডিপ কোনো রিয়েলাইজেশন হতে পারে যে আমি ভালোবাসি, আমি গ্রুপ ওয়ানকে সত্যি সত্যি ভালোবাসি, আমি যাই, মেন্টাল ক্ল্যারিটি পেতে পারেন। আর এই মেন্টাল ক্ল্যারিটির পরে কিন্তু ইনি আপনাকে এসে স্টেবল কোনো কিছু অফার করতে পারেন। ইনি বর্তমানে নিজের উপর হিলিংয়ের কাজ করছেন, ইনি হিলড হবেন। হিলড হওয়ার পর ইনি কিন্তু ইমোশনাল একটা ব্যালেন্স আসবে এনার মধ্যে। ইমোশনাল ব্যালেন্স আনার পর ইনি আপনাকে এসে কিছু বলতে পারেন, আর সেটা কিন্তু বেশ বুদ্ধিমত্তার সাথেই ইনি বলবেন, মানে এমন কিছু বলবেন সেটা হয়তো একটা আপনার মনে হতে পারে মিক্সড সিগন্যাল দিচ্ছে, আপনার মনে হতে পারে এই ব্যক্তিটা আপনাকে মিক্সড সিগন্যাল দিচ্ছে, কিন্তু আসলে উনি কি কি করবেন, উনি এসে আপনার মনোভাবটা ফার্স্টে বোঝার চেষ্টা করবেন যে আপনি ঠিক কেমন মাইন্ডে আছেন, আপনি কি পুরনো ওইসব রাগের কথাগুলো এখনো মনে রেখেছেন নাকি মনে রাখেননি, এরম একটা কিছু মানে বুঝতে চাইবে আর কি। নেক্সট এখানে ইনি বুঝতে পারবেন যে আপনার সাথে ইমোশনাল ফুলফিলমেন্ট এবং এখানে ফ্যামিলি টাইপের কিছু গড়া যায় কিনা। ইনি আপনাকে মিস করবেন, ইনি কোথাও গিয়ে একাকিত্বকে ভোগ করবেন। একাকিত্বকে ভোগ করার পর এনার মনে হতে পারে যে আমি এই মানুষটাকে স্টেবল কিছু অফার করতে পারি কিনা। ইয়েস, এখানে কিন্তু ইনি বুদ্ধি করে আপনার সাথে কথা বলবেন, মানে পুরোপুরি আপনাকে বলবেন না যে ইনি আপনাকে ভালোবাসেন, ইনি আপনার সাথে কমিটমেন্ট চান, এরকম না বললেও ইনি আপনাকে মানে বেশ ধীর স্থির হয়ে ইমো ইমোশনাল বাট ধীর স্থির, একটা স্থিরতার মধ্যে, একটা বুদ্ধি করে, একটা টলারেট করে যে কথাগুলো বলবেন সেটার মানে পেছনে আলাদা মোটো থাকবে, আর সামনে কিন্তু ইনি একটু অন্যরকমভাবে প্রকাশ করবেন। এনার মানে ইচ্ছা অ্যাকচুয়ালি আপনাকে কমিটমেন্ট দেওয়া, হ্যাঁ, আপনার সাথে একটা ফ্যামিলি দেখা, একটা বিয়ে, এনগেজমেন্ট, কমিটমেন্ট এই জাতীয় কোনো কিছু দেখা হচ্ছে এনার আসল লক্ষ্য। আচ্ছা, সো ইনি কিন্তু নিজে থেকে এসে আপনাকে কিছু বলতে পারেন, আর সেটা হয়তো ভীষণ ভীষণ পরিমাণে কিছু ইমোশনাল কিছু হবে না, কিন্তু মনের দিক থেকে ইনি পুরোপুরি ব্যালেন্সড থাকবেন এবং ইনি বুঝে শুনে আপনাকে এমন কিছু একটা অফার করবেন যাতে ওই সাপও মরে না, লাঠিও ভাঙে না, মানে ওনার নিজের জায়গাটা উনি ধরে রাখবেন যাতে আপনি ওনাকে কোনো রকমভাবে কোনো অপমান না করতে পারেন বা কিছু ওনাকে যারা কোনো স্ট্রং রিজেকশন না ফেস করতে হয় এরকম কিছু উনি করবেন, কিন্তু আবার আপনাকে উনি একটা সিগন্যাল দিয়ে বোঝানোর চেষ্টা করবেন যে উনি চান আপনাকে একটা জীবনে ধরে রাখতে বা কমিটমেন্ট এরম জাতীয় কিছু চান আপনার থেকে। সো এই ছিল গ্রুপ ওয়ানের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদেরকে গ্রুপ ওয়ানকে আরেকটা অ্যাডভাইস আমি দিতে চাইবো, সেটা হচ্ছে যে যদি আপনি কাউকে চান, তিনি যখন আপনাকে বলতে আসবেন তখন কিন্তু মুখ খুলে কমিউনিকেট করুন। হ্যাঁ, মুখের উপর আপনি চাইলে বলে দিতে পারেন যে হ্যাঁ আমি তোমাকে চাই, বা আমি তোমার সাথে একটা স্টেবল ফিউচারকে দেখি। যদি আপনি তাকে চান তো এটা আপনি তাকে মুখ খুলে বলে দিতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা এবার আমি চলে এসেছি আমার গ্রুপ টু অথবা যারা এম থেকে জেড পর্যন্ত নামের আদ্যক্ষরের রিডিংকে পছন্দ করেছেন। এখানে আপনাদের জন্য আমি একটি ইনিশিয়াল মেসেজ নেওয়ার চেষ্টা করব। এখানে দেখি যে আপনাদের জন্য এখানে কি বলছে।
আচ্ছা এখানে আচ্ছা এখানে আমি বলতে পারি না, তবুও তুমি রয়েছো আমার মনের গভীরে। ইনি কোথাও গিয়ে আপনাকে বলতে পারছেন না, কিন্তু কেন বলতে পারছেন না? ইনি কোথাও গিয়ে এটা ফেস করছেন কি কোনো রকমভাবে এনার কমিউনিকেশনে কোনো গন্ডগোল থাকতে পারে, এনার কোনো রকমভাবে ইনি হয়তো মনের কথা সহজে প্রকাশ করতে পারেন না, বা ইনি হয়তো হতে পারে আপনার বন্ধুস্থানীয় কেউ যিনি মনে করেন যে আপনাকে একটা ক্রাশ হিসাবে হয়তো দেখতে পারেন, বা ইনি হয়তো আপনার ক্রাশ, কিন্তু ইনি তবুও পরিষ্কার করে আপনাকে বলতে পারেন না, এনার কোনো ভয় থাকতে পারে। হ্যাঁ, পাস্ট লাইফে হয়তো এমন কিছু ট্রমা থাকতে পারে যেখানে হয়তো ইনি কাউকে প্রপোজ করেছেন, রিজেক্টেড হয়েছেন, বা খারাপ কিছু ঘটেছে এনার সাথে, এরম কিছু হয়ে থাকতে পারে যার জন্য ইনি আপনাকে ডিরেক্টলি এসে কিছু বলতে পারেন না, এরম কোনো ব্যাপার এখানে কিন্তু রয়েছে। কিন্তু ইনি কিন্তু স্টিল আপনার জন্য কেয়ার করেন, ইনি কেয়ার করেন, মানে এনার ব্যাপারটা না বেশ রহস্যময় মনে হচ্ছে। এমনিতেই এখানে যে গ্রুপটা রয়েছে, সো এই নামের আদ্যক্ষরের মানুষদের কিন্তু বেশ মানসিক গভীরতা থাকে। হ্যাঁ, এদের বেশ মানসিক গভীরতা থাকে। এখানে অনেকেই থাকতে পারে এয়ার সাইন, আর এরা হয়তো সামনে থেকে হাসছে, হাসি খুশি চঞ্চল, হঠাৎ করে এসে কিছু বলল, কিন্তু এরা প্রচুর ভাবতে পারে, এদের ভাবনা শক্তি কিন্তু বেশি, ইমোশন দিয়ে ভাবে না, শুধু যুক্তি দিয়ে ভাবে, মানে আর কি নয়। চলুন এবার আপনার জন্য গাইডেন্স দেখি। আচ্ছা, যদি মনের ভিতর কোনো রকম কোনো শ্যাডো থাকে, যদি আপনার সর্বদাই মনে হচ্ছে যে আপনি পারবেন না বা আপনার জন্য ভালো কিছু হবে না, নেগেটিভিটি আপনার মনকে ঘিরে ধরছে, তাহলে বলবো নেগেটিভিটির উপর কাজ করুন। ডেইলি নিজের উপর হো ও পোনো পোনো প্রেয়ার করতে পারেন, কারোর জন্য করার দরকার নেই। নিজের লিমিটিং বিলিফ সিস্টেম, নিজের সেলফ লাভ, বা আপনি এখনো পর্যন্ত যা যা বিশ্বাস করতে পারছেন না যে আপনার আপনার জন্য হতে পারে, সেই সব কিছুর প্রতি, সেই সব কিছু বিশ্বাসের প্রতি আপনি হো ও পোনো পোনো প্রেয়ার করুন। নিজের উপর বিশ্বাস আনুন, নিজের পার্সোনালিটির উপর কাজ করা এই বছর আপনার জন্য সব থেকে সুন্দর সুন্দর মানে জিনিসকে আপনার জীবনে আনতে পারে। মানে স্কিন কেয়ার রুটিন ফলো করুন, আর পারলে একটু ফিটনেস ফিটনেস ফ্রিক হয়ে যান, মানে ফ্রিক নয় ঠিক, বাট আমি এটা বলতে চাইছি যে কি বলবো, মানে একটু একটু ধ্যান দিন নিজের হেলথের উপর। আর আর একটা জিনিস আপনাকে আমি বলতে চাইবো যে এখানে কিন্তু আপনি মেডিটেট করতে পারেন, simply breathe in breathe out দিয়ে এখানে শুরু করতে পারেন। আপনার ইনটিউশন আপনাকে প্রপারলি গাইড করবে এবং যেটা আপনার জন্য বেটার সেটা আপনার জীবনে নিয়ে আসবে। নেক্সট, এখানে কিন্তু আপনাকে একটু মানসিক স্থিরতা আনতে বলা হচ্ছে। আপনার মধ্যে কিন্তু অনেক অ্যাংজাইটি রয়েছে। হ্যাঁ, এখানে মেন্টাল হেলথ আপনার জন্য বেশ ইম্পর্টেন্ট। মেন্টাল হেলথের উপর এখানে আপনি কাজ করতে পারেন। আর মেন্টাল হেলথের উপর কাজ করার জন্য আপনাকে ওই যে বললাম হো পোনো পোনো প্রেয়ার, এখানে আপনার মধ্যে আপনি বারবার যেটা ভাবছেন যে না না হবে না হবে না, তো সেই জিনিসটার উপর এই কার্ডটা আগের রিডিংয়েও এসেছিল। তো ক্রিয়েটিভিটি, আমরা যে যা জিনিসটা করতে ভালোবাসি, তো সেটা কিন্তু সবসময়তেই আমাদেরকে কি করে, আমাদেরকে অ্যাডভান্টেজ দেয়। সেই জিনিসটা আমাদেরকে আলফা স্টেট অফ মাইন্ডের সাথে যুক্ত করে। আমরা যখন ক্রিয়েটিভ কিছু করি তখন সেই জিনিসটা আমাদেরকে আলফা স্টেট অফ মাইন্ডে নিয়ে যায়। এর ফলে আমাদের আমাদের মনের মধ্যে কি হয়, আমাদের অবচেতন মনের ক্ষমতা বাড়ে, ম্যানিফেস্টেশন পাওয়ার বাড়ে, কল্পনা শক্তি বাড়ে, এগুলো হয়। আর এগুলো আমাদের শারীরিক ও মানসিকভাবে সুস্থতার ক্ষেত্রেও কিন্তু কাজ করে। আপনার কোনো হবি বা প্যাশন থাকলে সেটাকে ফলো করতে পারেন।
আর যদি আপনি চাইছেন কোনো রকমভাবে ওয়েট লস করতে বা নিজের উপর কোনো এইস্থেটিক বিউটি বা কোনো কিছুর উপর কাজ করতে, তো করতে পারেন। এবছর সেদিক থেকে গ্রিন সিগন্যাল রয়েছে সোরাশি কার্ডের সাথে। অবশ্যই আপনি নিজেকে একটা অ্যাট্রাকটিভ মানুষ, এবং অ্যাট্রাকটিভ অ্যাট্রাকটিভনেস কিন্তু শুধু শরীরে হয় না, হ্যাঁ, শরীরে শুধুমাত্র আমি আমাকে দেখতে লম্বা হয়ে গেল বা শরীরে কোনো স্লিম হয়ে গেলাম তাহলেই আমি অ্যাট্রাকটিভ হয়ে গেলাম, এরম কিন্তু কোনো কথা নেই। এখানে মানসিক অ্যাট্রাকটিভনেস কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট। মনের দিক থেকে আপনি যদি নিজের মূল্যকে না বোঝেন, আপনি যদি সর্বদা অন্যকে চেজ করতে শুরু করেন, তো সেখানে কিন্তু বাইরের অ্যাট্রাকটিভনেসের কিন্তু কোনো মূল্য নেই। হ্যাঁ, আপনি যদি সর্বদা আপনি কতটা অ্যাট্রাকটিভ সেটার ভ্যালিডেশন অন্য কারোর নজরে খোঁজেন, অন্য কেউ আমাকে কমপ্লিমেন্ট দিলে, অন্য কেউ আমাকে বললে তবে আমি বুঝবো। আর তার জন্য অনেকেই দেখেছি আমি যে নানান রকম পোশাক আশাক পরেন বা নানান কিছু করেন, তবে সেগুলো করার থেকে না, আমি যারা করে তাদেরকে খারাপ বলছি না, কিন্তু সেগুলো করার থেকে কিন্তু নিজের উপর নিজেকে নিজে বিশ্বাস করতে শেখাটা সব থেকে জরুরি। সো এখানে চলুন আমরা Tarot থেকে দেখি গ্রুপ টু কি হতে চলেছে, তাদের পার্সন কি সত্যিই ফিরবে। অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে এখানে গ্রুপ টু না বেশ এক্সাইটিং লাগছে, বেশ এক্সাইটিং হতে চলেছে গ্রুপ টু এর দু হাজার ছাব্বিশ। তো তাদের কিন্তু দু হাজার তেইশ থেকে যারা লাভ লাইফ বা অন্য কোনো দিকে বেশ ওই ওটাকে কি বলে বেশ আপস অ্যান্ড ডাউনস ফিল করছিল, কষ্ট অনুভূতি হচ্ছিল, আমার মনে হচ্ছে যে তাদের জন্য দু হাজার ছাব্বিশে কষ্ট কিন্তু একটু হলেও লাঘব হতে চলেছে। আচ্ছা, তো এই ব্যক্তি কোথাও গিয়ে কিন্তু আপনাকে একটা কোনো কিছু অফার করতে পারেন এবং এনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে, বাবা লাভার্স কার্ড, আচ্ছা, এটার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে কিন্তু কোনো রকম কোনো ভালোবাসার ফিলিংসের জন্ম নিতে পারে। মানে ইনি এতদিন যদি নিজের অনুভূতির কাছ থেকে পালাচ্ছিলেন, তবে এবার কিন্তু এনার মনের মধ্যে নতুন কোনো অনুভূতি জেনারেট হতে চলেছে। নেক্সট, ইনি এনার লাইফে বিভিন্ন রকম অপশানের মধ্যে আপনাকে হয়তো সবথেকে ভালো অপশান হিসেবে মানে ট্রিট করবেন বা মানে গণ্য করবেন, এরকম ব্যাপার। এখানে seven of pentacles, long term view নিয়ে ভয় কেন আসছে আমি দেখবো পরে ক্ল্যারিফাই করে। আচ্ছা, the lovers, বুঝতেই পারছেন the lovers মানে কি। আর এখানে তিনি হয়তো আপনার প্রতি ইন্টেন্স ইমোশন, ইন্টেন্স ভালোবাসা, ভালোবাসার এখানে জয় কিন্তু হচ্ছে, এখানে ভালোবাসার জয় কিন্তু হচ্ছে। আর ইনি আপনার কাছে কিন্তু আসছেন, ইনি কিন্তু আপনার কাছে আসছেন। এখানে জুন, মান্থ অফ জুন আপনাদের জন্য বেশ ইম্পর্টেন্ট হতে চলেছে। জুন জুলাই মান্থ এরকম বেশ ইম্পর্টেন্ট হতে চলেছে। বছরের ফার্স্ট ফেজ, বছরের first phase in the sense আমি বলতে চাইছি ওই যে জানুয়ারি টু ফেব্রুয়ারি, জানুয়ারির শেষ দিক থেকে ফেব্রুয়ারি এরকম টাইপের যে সময়টা, ফেব্রুয়ারির মাঝামাঝি এরকম টাইপের সে সময়টা, ওই যে সেই ভ্যালেন্টাইন্স ডে হয় না, ওই সময়টা আপনাদের ভালো কাটতে পারে। সো আচ্ছা, তো যেখানে যে সম্পর্ক টোটালি শেষ হয়ে গিয়েছিল বা আপনি পুরোপুরি আশাই ছেড়ে দিয়েছিলেন, তো সেই ব্যক্তি আপনার জন্য কিন্তু কোনো রকমভাবে ইমোশনকে গ্রো করতে পারেন। আচ্ছা, এখানে যদি এনার জীবনে অনেক অপশান থেকে থাকে, তো ইনি এবার আপনাকে একটা স্টেবল কিছু অফার করার কথা ভাববেন, অথবা ইনি আপনাকে একটা মানুষ হিসাবে, মানে অনেক অপশান আছে তার মধ্যে একজনকেই তো চাই, সেই একটা মানুষ হিসেবে আপনাকে বেছে নিতে পারেন। তো এতদিন যদি এই ব্যক্তি আপনাকে নিয়ে নানান রকম টালবাহানা করছিলেন, অ্যাকচুয়ালি উনি ভবিষ্যৎ নিয়ে নিজের যে সিদ্ধান্ত সেটা নিতে পারছিলেন না বলে, তো এবার কিন্তু উনি পজিটিভিটির সাথে সেখানে আসতে চাইবেন বা পজিটিভিটির সাথে সেখানে প্রসিড করতে চাইবেন আর কি। আমি এগোই, আমি প্রসিড করি। আর আচ্ছা, তো এতদিন যেখানে গন্ডগোল চলছিল, এতদিন যেখানে ঝামেলা চলছিল, তো সেখানে কিন্তু কোনো রকম কোনো একটা ট্রান্সফরমেশন আসতে পারে। সেখানে কিন্তু আপনি অ্যাবিউসিভ Relationship থেকে বেরিয়ে যাচ্ছেন, বেরিয়ে একটা মানে হারমোনিয়াস Relationship আপনাকে দেয়া হবে পুরস্কার হিসেবে। এতদিন কষ্ট করেছেন, পুরস্কার হিসেবে দেয়া হবে। এবার কেউ কিন্তু আসবে আপনার প্রতি এই সম্পর্কে মেহনত করবার জন্য। হ্যাঁ, কেউ আপনার প্রতি এই সম্পর্কে মেহনত করবার জন্য কিন্তু এগিয়ে আসবেন। এতদিন হয়তো এই মেহনত আপনি করছিলেন, এই কার্ডটা নিজে থাকতেই এলো জাস্টিস কার্ড, অর্থাৎ আপনার প্রতি কোনোভাবে ন্যায় বিচার হবে, আপনি জাস্টিসকে লাভ করতে চলেছেন সর্বোপরি। সো আমি বলেইছিলাম গ্রুপ টু রিডিং ভীষণ এক্সাইটিং হবে। এখানে বটম অফ the deck নিজে থাকতে দেখুন টেন অফ পেন্টাকলস এসছে। সো এখানে কিন্তু টাকা পয়সাও হবে, প্লাস ভালোবাসাও হবে, মানে রথ দেখাও হবে, কলা বেচাও হবে, সবই হবে। হ্যাঁ, সো এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর একটা রিকোয়েস্ট আপনাদেরকে করব, যদি সত্যিই আমাকে বিশ্বাস করেন তাহলে কিন্তু নিজের সেলফ ইমপ্রুভমেন্ট করতে কখনো ভুলবেন না। হ্যাঁ, যদি সত্যি সত্যি এই সমস্ত রিডিং সমস্ত পজিটিভভাবে আপনি চান নিজের জীবনে ফলাতে, তাহলে কিন্তু সেলফ ইমপ্রুভমেন্ট করতে ভুলবেন না। আপনি মনে রাখবেন এভারেস্টে ওঠার জার্নি, মানে অত বড় এভারেস্ট জয় করার যে জার্নি, সেটা কিন্তু কি শুরু হয় একটা মাত্র সিম্পল পদক্ষেপ দিয়ে। হ্যাঁ, আপনি নিজের জন্য একবার পা ফেলে দেখুন, দেখবেন ইউনিভার্স আপনার জন্য দশ কদম হাঁটবে। হ্যাঁ, তো আজকের জন্য টাটা।